হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমি সকাল মাদান ভালো ছিলাম না, ইয়ার আল্লাহ দিলে দুইটা পাইছি, তার জন্য মনটা অনেক ভালো হয়েছে। নাহলে আজকে আমার মনের ভিতরে অনেক কষ্ট ছিল, হয়তো রান্না বান্না করতে পারতাম না। তো কালকে একটা কক মুরগি আনছি, আনলাম হোক না আনলাম হোক ফর মুরগি, মা কইছিল কক মুরগির মাংস খাইব, এর লাগে কক মুরগি একটা আনছি, আনি মা করে দিয়েছি সবখান। আমি শুধু ফাঁকনা টাকনা করা আনি আলু দিয়ে বাজি করতেছি। তো মশলা বাটতে ইত্যান্ন মশলা বাটতাম গেছি, আদা নাই। তো এরপরে মা গো বাইত গেছি, সাইডে মারিয়ান মশলা বাড়াছে, মাতে কুদুরানি বয় দিছি। তো বয় দিয়ে হলুদ মরিচ দিই, সব কিছু দিই, চুলার মধ্যে দিই। ইয়ার পরে কই ছোটো বোনে কিতা দি খাইব আইলে ভাত তো খানা খান যাতে আমি কই একটু ইয়ে করে দিই, এর লাগে কড়া পরোটা বানাই। তো এগুলো ইন্দি কষায় বয় দিই, মানে একটু আড়ার পানি গরম করে দিছি। তোর ভিতরে ডিম, মা ডিমগুলো দিয়ে দিছি আমরাল্লাই, আর আব্বাল্লা রাখতে আব্বাল্লাই একটা শুধু সামার ডিমটা দিয়েছি। তো এগুলো বয় দেন, ওই যে নতুন আলু কালকে আনছিলাম 3 কেজি 60 টাকা দিই। তো আলুগুলো একটু দিয়ে দিই, দিয়ে এটা কষান শেষের কী সুন্দর কালার আছে। তো এই ফাঁকটা করি, এরপরে রুটি দুগা বানাইতাম গেছি। আর আজকে সারাদিন ভাই আমার মনটা, আপনার ভাইয়ের আপনাদের যেখান থেকে দেখছেন, মানে আমার মনে হয় আমি কি জানি হারাই লিছি, মানে আমার শুধু দুনিয়া মানে এমন মানে অবস্থা খারাপ, আমি মানে কথা বলতে পারি না। খাওয়া দাওয়া যখন আমি আমার মিনিরে পাইছি তখন থেকে মানে আমি ফাঁকটা করছি, নাহলে আমার মানে কালকে রাতের থেকে আমার সারা রাত কীভাবে গেছে আল্লাহ ভালো জানে। তো ছোটো বোনে আমি মনে করছি খাইবো, মানে হের লেগে গরম পানি দিয়ে কড়া পরোটা বানাই, গরম পানি ইয়ে করছি। এগুলো এখন প্রচুর গরম, এলে মুড়ি হে মানে বালা তেলও দিয়ে দিছি, সরষের তেল আগে কত দিয়ে দিছি এগুলো বানাবো, কিন্তু বানাইছি কষ্ট করে, হে খাইতো না। তো আমি খাইছি, বাইজি রয়েছে বাইজি করে দিছি, আবার মাল্লাই মারে দুটে দিছি, আর দুটা রয়েছে। মনে করছি কক মুরগি যাতে রাঁধছি, হে আলু টালু দিয়ে খায় নিতে খাইবে, একটু খাইছে না। তো সবাই আমার মিন্নির জন্য দোয়া করবেন। আমার মিন্নি কীভাবে জানি ফিরিয়ে এসে একমাত্র আল্লাহ জানে কোত্থেকে আইসে, কোত্থেকে না এটা এখানে কী হয়েছে একমাত্র আমি জানি না। মানে এটা আজকে সারাদিন খানা দানা খাইতেছে না, একদম শুয়ে রয়েছে। তো সামনে আছে, শুক্র আল্লাহর দরবারও ফিরে দিছে।